আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো ফার্স্ট অফ অল তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের যে বাংলা প্রথম পত্র পরীক্ষাটি হয়েছে তোমাদের এখানে কমন এসেছে কি না, বা তোমাদের পরীক্ষাটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যারা অন্যান্য বিষয়ে যেমন এই যে বাংলা দ্বিতীয় পত্র আমি এই আগে একটি দিয়েছি নমুনা প্রশ্নপত্র, তোমরা যারা সেই ভিডিওটি সহ গণিত বিজ্ঞান এই বিষয়ে নমুনা প্রশ্নপত্র ভিডিও মিস করেছো, তো তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট অপশন চেক করলে তোমরা পেয়ে যাবে। এবং আমি এই ভিডিওর শেষে একটি ভিডিও দিয়ে দিব যে তোমরা ভিডিওগুলো কোথায় পাবে, এই নিয়ে ছোট্ট একটি ভিডিও দিব আমি ভিডিওর শেষে, তাহলে তোমরা এই ভিডিওটি দেখলে তোমরা সকল ভিডিওগুলো একসাথে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে আরেকটি ছোট্ট কথা, তোমরা যারা 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তো তোমাদের জন্য আমাদের এখানে একটি অফার চলতেছে। তোমরা স্ক্রিনে পোস্টটি দেখতে পাচ্ছ, এখানে পোস্টটিতে বিস্তারিত বলা আছে। তোমরা যারা বৃত্তি পরীক্ষার্থী আছো তোমরা অবশ্যই এই অফারটি গ্রহণ করবে, কারণ এখানে প্রতিটি বিষয় অধ্যায় ভিত্তিকভাবে, তারপর মডেল টেস্ট, সুপার সাজেশন, উত্তর সহকারে কিন্তু দেওয়া আছে। আর এগুলো নামমাত্র কিছু মূল্য দিয়ে নিতে পারবে। যদি নিতে চাও এই পোস্টটি পড়ে তারপরে এখানে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র একটি মূল্য দিয়ে নিতে পারবে। অলরেডি কিন্তু প্রায় অনেক শিক্ষার্থী অফারটি গ্রহণ করে নিয়েছে, তুমিও চাইলে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন তোমাদের দেখিয়ে দিই বাংলা দ্বিতীয় পত্র বিষয় নমুনা প্রশ্নপত্র। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ বাংলা দ্বিতীয় পত্র অষ্টম শ্রেণী, তো তোমাদের পূর্ণমান হচ্ছে 50, সময় হচ্ছে 2 ঘন্টা। তো প্রথমে বর্ণবিচরণীর প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক। তো এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি কণ্ঠস্থ বর্ণ। সো আমি জাস্ট তোমাদের এই এমসিকিউগুলোর অ্যান্সার বলে দিব এবং ভিডিওর শেষে অথবা ভিডিওর মাঝে এই নমুনা প্রশ্নপত্র এবং অন্যান্য বিষয় নমুনা প্রশ্নপত্র উত্তরপত্র সহ কিভাবে তোমরা পাবে সেটা আমি ভিডিওর শেষে অথবা মাঝে বলে দিব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো। তো আমি আর প্রতিটি অ্যান্সার অপশন পড়লাম না, দেখানো ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সো এখানে 1 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ সন্ধ্যক ও। তারপর হচ্ছে 2 নম্বর প্রশ্ন যে সন্ধিতে ধ্বনির ক ধরনের মিলন হয়। সো এখানে 2 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ক 4 ধরনের। তো তারপর বিষয় হচ্ছে 3 নম্বর প্রশ্নে বলেছে যে পুনরাবৃত্তি শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো। সেখানে 3 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক পুনঃ প্লাস আবৃত্তি। তারপর 4 নম্বর প্রশ্ন বলেছে কোনটি ক্লীবলিঙ্গের উদাহরণ। সো এখানে 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ পর্বত। তারপর 5 নম্বর প্রশ্ন বলেছে কেবল পুরুষবাচক শব্দ কোনটি। সো এখানে 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে যে অকৃত দ্বার। তারপর প্রিয় শিক্ষার্থীরা, 6 নম্বর প্রশ্নে বলেছে সকর্মক ক্রিয়ার উদাহরণ কোনটি? সো 6 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, স্বপন চিঠি লেখে। তারপর 7 নম্বর প্রশ্ন বলেছে কোনো কিছু করা বা কোনো কাজ করা বোঝালে সেই পদকে বলে। তো এখানে 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, ক্রিয়া। তারপর 8 নম্বর প্রশ্ন বলেছে কোনটি ঘটমান বর্তমান? সো এখানে 8 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, সুমি খেলছে। তারপর 9 নম্বর প্রশ্ন বলেছে কোনটি ঘটমান ভবিষ্যতের উদাহরণ? তো 9 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে তুমি খেলতে থাকবে। তারপর হচ্ছে 10 নম্বর প্রশ্ন বলেছে ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? সো 10 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, 3 প্রকার। তারপর 11 নম্বর প্রশ্ন বলেছে অনুকার ধ্বনি যুগে দ্বিরুক্ত হয়েছে কোনটিতে? তো এখানে 11 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, টনটন। তারপর হচ্ছে 12 নম্বর প্রশ্ন বলেছে অধীন খণ্ডবাক্য কত রকমের? সো 12 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, 3 রকমের। 13 নম্বর প্রশ্ন বলেছে দুটি শব্দের সংযোগ বোঝাতে কোন বিরাম চিহ্নটি বসে? সো 13 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, হাইফেন। তারপর 14 নম্বর প্রশ্ন বলেছে কমা চিহ্নের জন্য কতক্ষণ থামতে হবে? কতক্ষণ থামতে হবে? সো 14 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, এক বলার সময়। তারপর সর্বশেষ 15 নম্বর প্রশ্ন বলেছে বাংলা ভাষা কতগুলো শব্দ কি অর্থ প্রকাশ করে? সো এখানে 15 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, ভিন্ন অর্থ। তো বিশেষত এই হলো বর্ণবিযোজন প্রশ্ন এবং তার উত্তর। তো তারপর হচ্ছে বর্ণনামূলক রচনামূলক প্রশ্ন 35 নম্বরের। তো এখানে তোমাদের একের কতে দেওয়া হবে একটি অনুচ্ছেদ, তারপরে অনুচ্ছেদ থেকে আমরা কয়েকটি প্রশ্ন অ্যান্সার করব। তারপর হচ্ছে একের খতে দেওয়া হবে এই অনুচ্ছেদে লিখো। তো এখানে জাস্ট একটি অনুচ্ছেদ লিখতে বলবে। তো বৈশাখী মেলা এখানে দিয়েছে, তোমাদের সিলেবাসে যেগুলো আছে তোমরা সেগুলোই পড়বে। আর যদি বৈশাখী মেলা থাকে তাহলে অবশ্যই বৈশাখী মেলাটিও পড়ে নিবে। তারপর বিশেষত 2 নম্বর প্রশ্ন বলেছে দুইয়ের কতে থাকবে একখানা এই যে পত্র, আর দুইয়ের খতে থাকবে যে একটি সংবাদপত্র প্রকাশের জন্য একটি পত্র রচনা। তারপর বিশেষত তিনের কতে থাকবে সারাংশ, তারপর তিনের খতে দেওয়া হবে সারমর্ম। তো তোমরা অবশ্যই তোমাদের সিলেবাসে যেগুলো আছে অবশ্যই সেগুলো পড়বে। তারপর যদি তোমরা দেখো যে এই সিলেবাসের সাথে তোমাদের সিলেবাস আমার এই প্রশ্নপত্রের সাথে মিলছে, তাহলে তোমরা এগুলো পড়ে নিবে। তারপর বিশেষত 4 নম্বরে বলেছে যে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো এখানে দুইটি ভাব সম্প্রসারণ হবে, যে কোনো একটি দিবে। তারপর হচ্ছে পাশে ক প্রবন্ধ রচনা, তো তিনটি অপশন দেওয়া হবে, তিনটি থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করবে। তো বিশেষত এই হলো তোমাদের রচনা প্রশ্নেরও প্রশ্নপত্র। তো এখানে আমি তোমাদের উত্তরপত্র দেখিয়ে দিব। তো কিভাবে উত্তরপত্রটি তোমরা সংগ্রহ করবে এই বাংলা দ্বিতীয় সহ অন্যান্য বিষয়ে, সেটা এখন আমি তোমাদের বলে দিচ্ছি। তো উত্তরপত্রগুলো নিতে হলে তোমরা স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু, জাস্ট এই পেজটিকে ফলো করতে হবে। ফলো করে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে যদি ইনবক্সে মেসেজ দাও তাহলে আমি তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব এবং এই গ্রুপে যুক্ত হলে তুমি বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র, স্কুলের প্রশ্নপত্র ইত্যাদি তোমরা গ্রুপের মাধ্যমে পেয়ে যাবে। তো গ্রুপে যুক্ত হলে তোমরা কি করবে, জাস্ট আমাদের ফেসবুক পেজটিকে দেখতে পাচ্ছ, এই ফেসবুক পেজটিকে ফলো করে ইনবক্সে আমাকে স্ক্রিনশট সহ মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের গ্রুপে অ্যাড করে নিব। তো আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ফেসবুকে ইজি এডু সার্চ করলে কিন্তু আমাদের পেজটি সর্বপ্রথম পেয়ে যাবে। তো বিষয়টা আমি আবার বলে নিচ্ছি, তোমরা যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমরা স্ক্রিনে যে পোস্টটি দেখতে পাচ্ছ এখানে বিস্তারিত বলা আছে তোমাদের বৃত্তি পরীক্ষার যে সাজেশন, অধ্যায়ভিত্তিকভাবে মডেল টেস্ট, তারপর সুপার সাজেশন ইত্যাদি এবং ইংলিশের শর্টকাট ফরম্যাট। এখানে যদি তোমরা নিতে চাও তাহলে এই কম্বো অফারটি খুবই সীমিত সময়ের মধ্যে তোমরা নিয়ে নাও। অলরেডি কিন্তু প্রায় অনেক শিক্ষার্থী নিয়ে নিয়েছে। তো যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র কিছু মূল্য দিয়ে তোমরা এগুলো নিতে পারবে। তো বিষয়টা প্রথমে যে তোমাদের দেখাই বর্ণবিচরণী প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়ে নিবে। তোমরা দেখেছো যে তোমাদের এই যে বাংলা প্রথম পত্র পরীক্ষা অনেক স্কুলে কিন্তু হুবহু কমন এসেছে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলছো বা ইনবক্সে মেসেজ দিয়েও বলছো যে আপনার প্রশ্নপত্র থেকে আমাদের স্কুলে কমন এসেছে। তো তোমরা অবশ্যই এই প্রশ্নপত্রটি একবার হলেও পড়ে যাবে, কোনো না কোনো স্কুলে কিন্তু হুবহু চলে আসতে পারে। তো বিশেষ তারপরে এই যে বর্ণনামূলক প্রশ্নে যেগুলো ছিল এর অ্যান্সার এখানে তুলে ধরা হয়েছে, তোমরা এগুলো পিডিএফ নিয়ে তারপর বাসা ভালো করে এগুলো পড়ে নিবে। তো তারপর এই যে এখানে দেওয়া আছে এই যে সারাংশ, সারমর্ম অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিবে। আর যে গ্রুপে যুক্ত হতে চাও তাহলে কি করবে, এই যে আমাদের যে ফেসবুক পেজটি আছে ইজি এডু, এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাকে স্ক্রিনশট সহ ইনবক্সে মেসেজ দিবে। ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের চেক করে গ্রুপ এড করে নিব। তো এই যে প্রবন্ধ রচনা এই অ্যান্সারগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, তো তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়ে নিবে। তো তারপরে এই যে ষড়ঋতুর দেশ বাংলাদেশ প্রবন্ধ রচনার উত্তর এন দেওয়া আছে। তো বিষয়টা এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো এইভাবে প্রতিটি বিষয় নমুনা প্রশ্নপত্র যদি তোমরা পেতে চাও, আমি এই ভিডিওর শেষে ওটা শেষের দিকে একটি ছোট্ট ভিডিও দিয়ে দিব। তো এই ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে অন্যান্য বিষয় নমুনা প্রশ্নপত্র উত্তর সহ তোমরা পাবে। তো অবশ্যই তোমরা এই ভিডিও শেষের টুকু দেখবে, কারণ এখানে আমি দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে ইউটিউবে অথবা আমাদের ফেসবুকে যে পরীক্ষা কেমন হয়েছে বা পরীক্ষা কমন আসছে কি না, অথবা ইনবক্সে আমাকে মেসেজ দিয়ে জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবে। তারপর এখানে দেখতে পারবে একটি লেখা আছে, এই যে প্লেলিস্ট অপশন। এই প্লেলিস্ট অপশনে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিলাম। তারপর তোমরা একটু এই যে নিচে স্ক্রল করবে, নিচে স্ক্রল করলে এখানে এই যে তোমরা দেখতে পারবে সকল শ্রেণীর কিন্তু প্লেলিস্ট আমি সাজিয়ে রেখেছি। প্রথমে এই যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর এই প্লেলিস্টে যদি তোমরা ক্লিক করে, আমি তোমাদের দেখাই, এই যে ক্লিক করলাম আমি, ক্লিক করে কিন্তু এই যে নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এই যে আমি যদি দেখাই যে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, তো এই যে তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে এই যে নিচে কিন্তু সব অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এইভাবে এই যে ক্লাস 7-এর তোমরা যারা আছো সব বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু এই প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। তারপর এই যে ষষ্ঠ শ্রেণীর যারা আছো তোমরাও এই যে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে তোমাদেরও কিন্তু এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে।